কুমিল্লার চৌদ্দগ্রামের আলোচিত সমালোচিত যুবদল নেতা মোহাম্মদ রানার বিরুদ্ধে এবার সবজি বিক্রেতার টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী সবজি বিক্রেতা মাহবুব বাদী হয়ে রানা ও তার ভাই নিষিদ্ধ ছাত্রলীগ নেতা রুবেল সহ পাঁচজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও তিন থেকে চারজনকে অভিযুক্ত করে চৌদ্দগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত মোহাম্মদ রানা উপজেলার বাতিশা ইউনিয়ন যুবদলের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক। এর আগে গত বিশে জুলাই স্বামী স্ত্রীর ব্যক্তিগত ভিডিও ফাঁসের ভয় দেখিয়ে ব্ল্যাকমেইলিং ও অর্থ আদায়ের অভিযোগ ওঠে এক যুবদল নেতার বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী রায়ান মজুমদার চৌদ্দগ্রাম থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ভুক্তভোগী সবজি বিক্রেতা মাহবুব মোটরসাইকেল যোগে সোনাপুর যাওয়ার পথে গত উনিশে আগস্ট রাত উপজেলার কনকাপৈত ইউনিয়নের মাসকরা নামক স্থানে গতিরোধ করে অভিযুক্ত রানা ও তার ভাই ছাত্রলীগ নেতা রুবেলের নেতৃত্বে। অভিযুক্তরা গুলি ও অস্ত্রের ভয়ভীতি দেখিয়ে মাহবুবের সাথে থাকা আবুল হোসেন প্রকাশ জুয়েল মোল্লা ও জুয়েলকে তাড়িয়ে দেয়। অভিযুক্তরা সবজি বিক্রেতা মাহবুবকে ভয়ভীতি দেখিয়ে পার্শ্ববর্তী চন্দ্রপুরের পাঁচ নং বিবাদী সোহাগের বাড়িতে তুলে নিয়ে ব্যাপক মারধর করে। এ সময় মাহবুবের সাথে থাকা নগদ এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যায় অভিযুক্ত রানা ও রুবেল। সবজি বিক্রেতা মাহবুব আরও জানান, রানা রুবেল এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও কিশোর গ্যাং লিডার। তাদের নির্দিষ্ট কোনো পেশা নেই। তারা ছিনতাইয়ের ঘটনায় থানা পুলিশ করলে আমাকে প্রাণনাশের হুমকি দেয় তারা। যুবদল নেতা মোহাম্মদ রানা ও তার ভাই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা তাওসিফ রুবেলের বিরুদ্ধে চৌদ্দগ্রাম এলাকার একটি কিশোর গ্যাংয়ের নেতৃত্বে দেন। এই গ্যাংয়ের বিরুদ্ধে বাতিশা, কনকাপৈত ও মুন্সিরহাট ইউনিয়নে বিভিন্ন কিশোর অপরাধ ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। রানার বিরুদ্ধে মারধর ও চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। আরেক ভাই রুবেলকে নাশকতার অভিযোগে গত দুই মাস আগে গ্রেপ্তার করে চৌদ্দগ্রাম থানা পুলিশ। বাতিশা ইউনিয়ন যুবদলের সভাপতি কামরুল ইসলাম ভূঁইয়া বলেন, রানা বাতিশা ইউনিয়ন যুবদলের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক। অভিযোগের বিষয়টি শুনেছি। এ বিষয়ে উপজেলা যুবদল ও জেলা যুবদলের সাথে কথা বলেছি। বিষয়টি প্রমাণিত হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ জানান, বিষয়টি বিস্তারিত জেনে পরে জানাবো।